ভারত মায়ের বীর সন্তান, আপোষহীন সংগ্রামের পুরোধা নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মবার্ষিকীতে আজ কালিয়াগঞ্জ নগরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথ সঞ্চলন। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে করা, তাকে স্মরণ করার জন্য এই কার্যক্রম করা, তারই সঙ্গে হিন্দু সমাজকে কিভাবে একত্রিত করা যায় তার চেষ্টা চলছে। গ্রামে গ্রামে যে শাখা তৈরি হয়েছে সংঘের, তার প্রচেষ্টায় হিন্দু সমাজকে একত্রিত করতে এই ধরনের উদ্যোগে মাঝে মধ্যে করা হয়ে থাকে। সেই মোতাবেক বৃহস্পতিবার কালিয়াগঞ্জের হাসপাতাল পাড়ায় অবস্থিত রানিং বুলেট ক্লাবের মাঠ থেকে শোভাযাত্রা শুরু করে শহর পরিক্রমা করে পুনরায় মাঠে এসে শেষ হয় শোভাযাত্রা। এদিনের শোভাযাত্রার নেতৃত্বে ছিলেন সংঘের শহর নগর সঞ্চালক কমল কুমার শীলের নেতৃত্ব। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, বিজেপি কাউন্সিলর বিভাস সাহা সহ অন্যান্যরা।
নমস্কার, আজকে 23শে জানুয়ারি আর নেতাজি সুভাষ বোসের জন্মতিথিও 128তম। তো সেই দিনে আমাদের সংঘের যে কার্যক্রম আছে তার মধ্যে একটা হলো পথসঞ্চলন। আর সেই পথসঞ্চলন আমাদের নেতাজিকে উপলক্ষেই করা, কারণ তাকে স্মরণ করার জন্যেই এই কার্যক্রম নেওয়া হয়েছে। সেই সঙ্গে হিন্দু সমাজকে কী করে একত্রিত করা যায় তার জন্যে চেষ্টা চলছে, যেটা সংঘের শাখার মাধ্যমে চলছে। আমরা গ্রামে গ্রামে যে শাখা তৈরি করেছি, তার তৈরি হয়েছে 1925 সালে। সেই আমরা শুনেছি একটু আগেই দাদা বলছিলেন যে 1925 সালে আর ডক্টর কেশব বলিরাম হেডগেওয়ারের যে এই সংঘের শাখা তৈরি, সেই শাখা আমরা করছি মানুষ নির্মাণ। অর্থাৎ নেতাজি চেয়েছিলেন নেতাজির মতো কিছু স্বয়ংসেবক লোক যারা রাষ্ট্রের জন্যে দেশের জন্যে সমর্পিত। তো সেই সময় তিনি পাননি সেগুলো, ডাক্তারজির সাথে দেখা করতে গেছিলেন, দেখা করতে পারেননি। এবার সেই কার্যক্রম আমরা করছি, মানে নেতাজিকে সামনে রেখেই করা। তো তিনার যে আদর্শ ছিল যে গোটা ভারতবর্ষটাকে একসঙ্গে বেঁধে রাখার, সেই চেষ্টা হিন্দু সমাজের, বিশেষ করে হিন্দু সমাজকে একত্রিত করার জন্যেই এই সব প্রোগ্রাম আমরা মাঝে মাঝে করে থাকি। বিভিন্ন মানুষদের, বড় নেতাদের, তাদের সমারোহে আর তাদের উদ্দেশ্যেই এই কার্যক্রম করা।
নিজস্ব সংবাদদাতা, খবর কালিয়াগঞ্জ।